সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আমি মৌ, আমার Mukhorochok চ্যানেল নিয়ে আমি চলে এসেছি। M U K H O R C H O K সবাই সাবস্ক্রাইব করছো তো? আর লাইক দেবে, কমেন্টসও করবে। তো আমি আজকে তো জেলার মিটিং আছে, তো ওখানে আমাদের লাঞ্চের ব্যবস্থা হয়, খুব সুন্দর করে দিদিরা খাওয়ায়, স্যারেরাও খুব সুন্দর করে ব্যবস্থা করেন। তো মনেই হয় না যে আমরা একটা মিটিংয়ে গেছি, এত সুন্দর পরিবেশ। তো এই আমি চলে যাব, জামাইবাবুর তো ব্যাপারটা করতেই হবে। জামাইবাবুর একটা মাছের টক করে দিয়েছি, তেঁতুলের টক। আমাদের যে আমুদি মাছ আছে না, সেই আমুদি মাছ আর এই বড় ভোলা মাছ নিয়ে এসেছিলো, ওটাতে একটু ওর জন্য টক বানিয়ে দিয়েছি। আর যেটা করছি, একটা পাঁচ মিশালি তরকারি, এইটাই দেখে নাও কী কী দিয়ে দিয়েছি। তেলের উপরে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, একটু রসুন বাটাও দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়েছি কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ, ওই জন্য দিলাম না জানো, ওই জন্য চিংড়ি মাছ দিলাম না। আর একটু গুড়, পতঞ্জলির গুড় সবই দিয়ে দিয়েছি। এগুলো এখন আর পরে দেওয়ার সময় নেই, জাস্ট নেড়ে চুড়ে আমি চলে যাব স্নানে। তো এই দেখো, আর এখানে যে সবজিগুলো একদম তেলে একবার নেড়ে রাখি আমি, তাই করেছি। আর এগুলো ভাপানোর ব্যাপার নেই, কারণ সবকটাই মানে এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। তো এই জন্য আলুগুলোকে আমি খুব সরু সরু করে পাতলা পাতলা করেই কেটে রেখেছি, যাতে চটপট হয়ে যায়। আর এটা খুব গলে গেলে ভালো লাগবে না, একটু তাকিয়ে তাকিয়ে থাকলেই ভালো লাগবে। এবারে আমার এর মধ্যে সমস্তটাই দেওয়া হয়ে গেছে। ও একটা মিস করে গেছি, আদা বাটা। এখান থেকে একটু আদা বাটা আর একটু জিরে বাটা ওতে দিয়েছি। এবারে আমি যেটা দেবো, এই দেখো একটু সর্ষে বাটা এর মধ্যে দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে একটু আমাকে জল দিতে হবে, কেন মশলাটা বসে বসে যাচ্ছে, সব গুঁড়ো মশলা দিয়ে গেছি তো তার জন্য। আসলে ছিল ফোনটা ওপরে, তো ফোনটা আনতে যাওয়ার জন্য আমি অবশ্য গ্যাসটা অবশ্যই অফ করে দিয়ে গেছি, কারণ গ্যাস অফ করে না গেলে এসে আর দেখতে হতো না, সবটুকু ছাই হয়ে যেত। তো অলরেডি আমি এর মধ্যে সর্ষে অ্যাড করে দিয়েছি। তো এই যে পাঁচ মেশালি তরকারিটা অনবদ্য খেতে হয়। তো তোমরা যদি মানে কেউ চাও এর মধ্যে যদি কাঁঠালের বিচি তোমরা অ্যারেঞ্জ করতে না পারো, ওর বদলে চিংড়ি মাছ দিয়ে দিতে পারো, আবার কেউ একটু বড়িও দিয়ে দিতে পারো। আর যেমন আমি এখানে সজনে ডাঁটা দিচ্ছি, সজনে ডাঁটা দিচ্ছি, যদি কেউ সজনে ডাঁটা এখন তো একটু অফ সিজন না পাও, তাহলে এর মধ্যে পুঁই ডাঁটা দিয়ে দিবে, তাহলে একই রকম স্বাদ হবে। তো দেখো এর মধ্যে এবার আমি সবজিটা দেখো অলরেডি আমার কষা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এই যে আমার তেলে নাড়া সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। তো যাই হোক, এই তরকারিটা খেতে খুবই ভালোবাসে জামাইবাবু নয়, জামাইবাবু শ্বশুরমশাইও খুব ভালোবাসতো, বাপিরও এটা খুব প্রিয় তরকারি, খুব প্রিয়। তারপরে আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতেও এই তরকারিটা খুবই হয়, মানে প্রত্যেকেই ভালোবাসে খেতে। মানে সমস্ত সবজিও পড়লো, পুষ্টিগুণেও ভরা তরকারিটা। তো অলরেডি এর মধ্যে আমার নুন মিষ্টি সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এটা দেখো আলুগুলো তেলে নেড়ে নিয়েছিলাম, তার জন্য আলুগুলো কিন্তু খুব শক্ত নেই। আর এই আলু আমার বাপ্পার দোকান থেকে আনা। দেখো অরিজিনালি এমনি আলু তিরিশ টাকা করে, বাপ্পার দোকানে কিন্তু পঁয়ত্রিশ টাকা করে তোমার চন্দ্রমুখী, তো পাঁচ টাকা বেশি মাত্র, এমন কিছু বেশি না। তো ফলে এর সেদ্ধ করারও দরকার হয় না, জাস্ট একটু দিলেই গলে যায়। আর অন্য আলুগুলো তো যতই তুমি প্রেসারে দাও তাও দেখবে ভেতর থেকে এমন একটা শক্ত শক্ত। তো বাপ্পার দোকান যদি তোমরা কেউ দেখ জানো, ওই বাপ্পার দোকানটা হচ্ছে রূপশ্রী সিনেমার কাছে, যারা ওদিক দিয়ে আসা যাওয়া করো তাদের পক্ষে সম্ভব, নাহলে যাদের নয় তারা তার সুপার মার্কেট থেকে কিনে নেবে। আর যারা এই দিক দিয়ে ওই মানে রূপশ্রীর সামনে দিয়ে যদি যাতায়াত করো তো অলরেডি কিনে নিতে পারো, খুবই সুন্দর আলু। আর বেছে বেছে দেয় ছেলেগুলো এত ভালো। ওর মধ্যে আবার আমার একটা দেওর আছে, শ্বশুরবাড়ির একজন, সে তো একবারে মানে মানে আমার খুবই চেলা বা ভক্ত বলতে পারো। সে অনেক ছোট থেকে দেখছে আমাকে, মানে তারপরে সে এখানে এসছে কাজ করতে, নাহলে এমনি অ্যাকচুয়ালি ও আমাদের শ্বশুরবাড়িরই মানে পাশাবাড়ি, পাশের বাড়ি একজন বিশালদের বাড়ি। তো এইটা মোটামুটি হয়ে যাচ্ছে। এবার একটু বেগুনগুলো যা একটু এজেড আছে, মানে অনেকদিনকার বেগুনটা সুমন তো গতিয়ে দিয়ে যায়, দেখেছো তোমরা জোর করে করে। তো এই বেগুন, এটা বেগুনটা একটু যা সেদ্ধ হতে দেরি হবে, তো খুব বেগুন সবজি খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা আসছি, মানে হয়ে যাওয়ার পর লাস্টে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তরকারির অবস্থাটা কি হয়েছে একটু দেখি। হ্যাঁ একবারে এইরকমই হয়ে গেছে। এবারে আমার অলরেডি সব কিছু আর কিছু দেবো না, শুধু যেটা দেবো, আমি নুন মিষ্টিটা এর আগে একটু চেখে নিয়েছিলাম, ঠিকই আছে। এই একটু বিরিয়ানি মশলাটা আমি এই তরকারির মধ্যে আমি একটু বিরিয়ানি মশলাটা দিই, খেতে ভালো লাগে। এটা আমি শিখেছি আমার এক কাকিমার কাছ থেকে শিখেছি। কাকিমা এই রকম তরকারিগুলোতে একটুখানি মানে কাকিমা তখন বিরিয়ানি মশলা না, মানে কাকিমা তো ওই একটু এলাচ আর একটু দারচিনি একটু থেঁতো করা মানে অ্যাড করতো, বলতো দেখবি কি সুন্দর লাগে। আর এই যে এই গেঁড়ি চামচে তিন চামচ তেল দিয়ে দিলাম, ব্যাস। একদম ফোঁটা মেরে রান্না করছিলাম তো, জাস্ট ফোঁটা মেরেছি রান্না করেছি, তো হয়ে গেল। বেশি ঘাঁটবো না, ঘেঁটে গেলে এই তরকারির স্বাদটা জাস্ট অন্যরকম হয়ে যাবে, একদম ল্যাল্লারে হয়ে যাবে খেতে। তো ওই জন্য বেশি কিন্তু আমি এটা ঘাঁটবো না। তো অলরেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করব। তো আমার পাঁচমিশালি সবজি রেডি বরের জন্য। আমার তো সেখানে লাঞ্চ জেলায় ডিএম অফিস, ঠিক আছে চলো।